তখন হিজরি বিশ সন, ইসলামী সালতানাতের দায়িত্বে দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শাসনামলে বিখ্যাত সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেতৃত্বে সর্বপ্রথম বিজিত হয়। সে সময় মিশরে তখন প্রবল খরা চলছিল। মিশরের পানির বৃহৎ উৎস নীল নদ তখন পানিশূন্য হয়ে পড়েছে। সেনাপতি আমর ইবনুল আস জানতে চাইলেন এই পানিশূন্যতা থেকে মিশরবাসীকে কিভাবে মুক্ত করা যায়। তখনই স্থানীয়রা আমর ইবনুল আসের নিকট বলল, হে আমির, নীলনদ তো একটি নির্দিষ্ট নিয়ম পালন ছাড়া পানি প্রবাহিত হয় না। তিনি জানতে চাইলেন সেটা কি? জবাবে তারা বললেন, এ মাসে আঠারো দিন অতিবাহিত হওয়ার পর আমরা মিশরের কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব। অতঃপর তার পিতামাতাকে রাজি করিয়ে তাকে সুন্দরতম অলঙ্কারাদি ও উত্তম পোশাক পরিধান করিয়ে নীল নদে নিক্ষেপ করব। এরপর আবার নীল নদে পানিবাহিত হবে। আমর ইবনুল আস এ কথা শুনে খুব অবাক হলেন। তাদের মূর্খতা এবং কুসংস্কারের কথা শুনে তার জাহিলি যুগের সেসব বর্বরতার কথা মনে পড়ে গেল। তিনি তাদেরকে বললেন, ইসলামে এ কাজের কোনো অনুমোদন নেই, কেননা ইসলাম প্রাচীন সব জাহেলি রীতিনীতিকে ধুয়ে মুছে পাকসাফ করে দিয়েছেন, আর এখন সেসবের কোনো জায়গা নেই। অতঃপর তারা পরপর তিন মাস পানির অপেক্ষায় কাটিয়ে দিল, কিন্তু নীল নদের পানিতে হ্রাস বৃদ্ধির কিছুই পরিলক্ষিত হল না। পানি ছাড়া তো আর চলা যায় না। তাই এক পর্যায়ে বাধ্য হয়ে সেখানকার অধিবাসীরা দেশ ত্যাগের কথা চিন্তা করতে লাগল। এ দুর্যোগময় অবস্থা দেখে সেনাপতি আমর ইবনুল আস একটু চিন্তায় পড়ে গেলেন। তিনি খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট এই সময়ে তাঁর কি করণীয় তা জানতে পত্র প্রেরণ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি হাতে পেয়ে এমন ঘটনা শুনে খুব বিস্মিত হলেন। উত্তরে তিনি লিখলেন, হে আমর, তুমি যা করেছ একদম ঠিক করেছ। আমি এ পত্রের মাঝে একটি পৃষ্ঠা প্রেরণ করলাম, যা তুমি নীল নদে নিক্ষেপ করবে। পত্র যখন আমরের নিকট পৌঁছাল তখন তিনি পত্রটি খুলে তা পড়তে লাগলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতে লিখে দিয়েছেন, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমরের পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি, যদি তুমি নিজে নিজে প্রবাহিত হয়ে থাকো তবে প্রবাহিত হয়েও না, আর যদি সে মহান একক সত্তা মহাপরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে প্রবাহিত করে থাকেন, তবে আমরা আল্লাহর নিকটে প্রার্থনা করছি যেন তিনি তোমাকে আবার প্রবাহিত করেন। অতঃপর আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটি নীল নদে নিক্ষেপ করলেন। পরদিন শনিবার সকালে মিশরবাসী দেখল আল্লাহ তাআলা এক রাতেই নীল নদের পানিকে ষোলো গজ উচ্চতায় প্রবাহিত করে দিয়েছেন। তারপর থেকে আজও পর্যন্ত নীল নদ প্রবাহিত রয়েছে, কখনো শুষ্ক হয়নি। সুবহানাল্লাহ।
এমনই ছিল সাহাবায়ে কেরামদের আকীদা বিশ্বাস। তারা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের উপর অগাধ বিশ্বাস এবং আস্থা রেখেই তাদের জীবন চালিত করেছেন। কোনো প্রকার জাগতিক কুসংস্কার তাদের ছুঁতে পারেনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুসংস্কার মুক্ত জীবনযাপন দান করার তৌফিক দান করুন। আমিন। আল বিদায়া সাত একশো, তারিখু দিমাশক চুয়াল্লিশ তিনশো সাঁইত্রিশ, তাবাকাতুস শাফিয়া আল কুবরা দুই তিনশো ছাব্বিশ। প্রচার করো যদি একটিমাত্র আয়াত হয়। বুখারি তিন হাজার চারশো একষট্টি। ইসলামের প্রচার ও প্রসারের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না।